আরে
আরে জানো না, আজকে খুব ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে।
আরে এইভাবে কেউ কাউকে ফেলে নাকি?
আরে কি উঠবো, শোনো আজকে ঘটনা শোনো।
ওঠো। আরে কি করতেছো তুমি এগুলা?
এই অনেক না, আর কথাটা শোনো না প্লিজ।
শোনো, নয়টা বাজে, তোমার অফিসে যেতে লেট হয়ে যাবে।
এই কি? হ্যাঁ
যাও যাও যাও, ওই যে আমি ব্যাগ রেডি করে রাখছি। আহা যাও না। আর শোনো, আদর সোহাগ ভালোবাসা যা হবে সব অফিস থেকে আসার পরে।
আরে শোনো না,
যাও যাও যাও।
এই এই এমন করো না, আমার কথাটা বুঝো।
শোনো, তুমি যাতে আমার একটা কথা না শোনো না, তাহলে কিন্তু আমি এক্ষুনি চলে যাবো এখান থেকে।
কি এই পাগলাম করো না, তুমি শুনলে জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আমার সেই শিপমেন্টটা হয়ে গেছে, আজকে আমার পাঁচ লাখ টাকা ব্যবসা হয়েছে।
পাঁচ লাখ?
হ্যাঁ
জানো আমি না একটা ছয় লাখ টাকার নেকলেস দেখেছি, ওইটা না আমার লাগ।
আরে ওটা কিনে দিব, আজকে এনজয়টা করে লই না।
হুম, শোনো না, এনজয় করার জন্য না সারা রাত পড়ে আছে। তুমি আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে। আরে যাও তো এখন, যাও।
ঘটনাটা বুঝতে পারতেছে না তুমি আমার।
আরে ঘটনাটা বুঝছি তো, নয়টা বেজে গেছে, তোমার অফিস থেকে কি তুমি অফিসে যাবে না? আরে যাও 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 যাও।
এই এই শোনো, আরেকটা কথা বলি, একেবারে করে যায় না, তুমি এমন করো না, আসো না।
কি আবার কি? না বলছি না, আরে বলছি তো রাত্রে।
এ কি হয়েছে
দেখো বেশি বাড়াবাড়ি করছো তুমি এখন।
ব্যাপারটা, কি এমন করতেছে কেন?
যাও এখন কিন্তু আমি খুব রেগে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা তাহলে
যাও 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 যাও।
এই যে।
যাক, আপুটা বিদায় করলাম। ওর কাছ থেকে যতদিন যা নেওয়ার এভাবে নিয়ে নেব, কারণ ও তো জানেই না যে আমি ওকে মন থেকে কখনো ভালোই বাসি। আর আমার ভালোবাসার মানুষ তো।
এসে পড়েছি।
শোনা, তুমি জানো শুধুমাত্র তোমার জন্য ওকে আমি কিভাবে পলিটিক্স করে বের করে দিলাম? উফ, আমার তো ভাবতেই অবাক লাগছে। এখন তুমি আসছো, এখন আমার কোনো চিন্তা।